এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, আবার আন্দোলন চলছে যে জাতীয় পার্টিরও করতে দেওয়া হবে না, হাইকোর্টের রিটও চলছে। তা আপনারা চান কি আওয়ামী লীগ থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, চোদ্দ দল থাকবে না? আপনারা কি চান? আপনারা কি চান আপনারা কয়েকজন মিললে এই দেশটায় বাস করবেন আর সকলকে এই দেশ থেকে বিচার বিতরণ করে দিবেন? এই নির্বাচনের কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো আগামাতা নাই। মানুষের মধ্যে কিন্তু নির্বাচনের কোনো একটা ভাব যে উঠা, এই ভাবটা উঠে নাই। কারণ কি? কারণ হলো নির্বাচনের ফিল্ড তৈরি হয় নাই, লেভেল প্লেইং ফিল্ড হয় নাই, সকল প্রার্থী সমানভাবে বিচরণ করবে এই ধরনের কোন ফিল্ড। একটা আতঙ্কের মধ্যে মানুষ আছে, দেশে কি হবে কি না, পাঁচ তারিখের পরে কি হবে, দুই তারিখের পরে কি হবে, তিন তারিখের পরে কি হবে, এমনি একটা অবস্থায় আছে। উচিত ছিল আওয়ামী লীগের মধ্যে যারা খারাপ লোক, দশ বছর পনেরো বছর যারা মানুষের ক্ষতি করছে, এই সমস্ত লোকরা বিচার করা, আর ভালো লোকরা হয়রানি না করে তাদের তাদেরকেও ডেকে এনে নির্বাচনের ব্যবস্থা করা, তাহলে দেশে একটা শান্তি আইতো। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, আবার আন্দোলন চলছে যে জাতীয় পার্টিরও করতে দেওয়া হবে না, হাইকোর্টের রিটও চলছে। তা আপনারা চান কি আওয়ামী লীগ থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, চোদ্দ দল থাকবে না? আপনারা কি চান? আপনারা কি চান আপনারা কয়েকজন মিললে এই দেশটায় বাস করবেন আর সকলকে এই দেশ থেকে বিচার বিতরণ করে দিবেন?